আমি এটা আমার একটা ব্যক্তিগত প্রশ্ন।
হ্যাঁ,
আমি এক লোকের এই 1,80,000 টাকা ইয়ার ব্যাপারে একটা কথা ব্যাপারে নিছে। এই লোকটা এখন বাড়িতে নাই, লোকটা এখন কোন জায়গায় আছে ফোন দিলেও ধরে না।
ফোন দিলে ধরে না।
মানে ওনার কাছে টাকা পান কিন্তু কোন জায়গায় আছে ধরেন, নাম কি?
আচ্ছা, নাম হচ্ছে আমজাদ হোসেন।
আমজাদ।
আমজাদ হোসেন। বাপের নাম?
না না
বাপের নাম জানা আছে? চোখটা বন্ধ করে আমজাদ হোসেনকে বাবু চেনে?
না, আমি চিনি না।
আপনি চোখটা বন্ধ করে আমজাদ হোসেনের ছবিটার চেহারায় মনে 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 ভাসান। বিসমিল্লাহ। পবিত্র মওয়াক্কেলগণ ছবিটা ওনার ধ্যান থেকে নিয়ে, ছবিটা ওনার ধ্যান থেকে নিয়ে আয়নার ভিতরে ট্রান্সফার করেন।
কোথায় আছে এবং কি করে?
দেখো তো বাবু, আয়নার ভিতরে একটা ছবি দেখাচ্ছে,
জি একটা দেখাচ্ছে
নাম দেখা, আমজাদ উঠছে নিচে নাম।
আমজাদ জি,
আচ্ছা হুজুর দেখেন তো এই লোকটার লোকেশন কোথায়, এই লোকটা কোথায় আছে, ইনারকে একটু খুঁজতেছে, যদি সম্ভব হয় লোকটার লোকেশনটা বলবেন। আমি
আর কি করে ও?
দেখো তো কোন জায়গার নাম উঠছে,
মানে একটা কি একটা দেখাচ্ছে, কিন্তু ওই জায়গার নাম দিচ্ছে না,
কোন জায়গা মানে জায়গা দেখাচ্ছে, নাম উঠতেছে না,
নাম উঠতেছে না জায়গায়, কিন্তু একটা জায়গা দেখাচ্ছে।
জায়গা দেখাচ্ছে। পবিত্র মক্কেলগণ, ও ব্যক্তিটা যেখানে আছে বা যে জায়গার নাম দেখাচ্ছেন, এখানকার কোনো দোকানের কোনো সাইনবোর্ডের নিচের অংশ দেখালেই হবে, কারণ যে কোনো সাইনবোর্ডের নিচে জায়গার নাম থাকে। আল্লাহ তাআলা কোরআনের শক্তিতে পবিত্র মক্কেলগণের সেই জিনিসটা দেখানোর তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বুল আরশিল কারীম, ইয়া নূর ইয়া আল্লাহ ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। বিসমিল্লাহ। ওই বাজারের যে কোনো একটা সাইনবোর্ড দেখান,
খালি একটা জিনিস দেখতেছি, চারদিক দিয়ে খালি বিল্ডিং।
চারদিক দিয়ে বিল্ডিং, মানে ও কোনো বিল্ডিং এর ভিতরে আছে।
জি, 8তলা 10তলা বিল্ডিং।
আচ্ছা আচ্ছা হুজুর, বাইরের যে কোনো একটা সাইনবোর্ড দেখানো সম্ভব হবে কিনা দেখান,
হুম। ওই এলাকাটার নাম।
দেখাচ্ছে না তো, দেখাচ্ছে না তো।
ওই এলাকার নাম। হ্যাঁ দেখাচ্ছে না হুজুর? ওই এলাকার নাম প্রথম অক্ষরটা অথবা দ্বিতীয় অক্ষরটা যদি সম্ভব হয় উল্লেখ করেন।
ঢা ঢা লেখছে।
ঢাকা, ঢাকায়, ঢাকায় আছে, ঢাকায়।
ঢাকায়। হ্যাঁ, এটা ঢাকা আছে সেটা শুনছি, কিন্তু কোথায়?
আচ্ছা হুজুর, ঢাকার